গ্রামের সবচেয়ে সুন্দরী বউ স্বপ্না, আর সেই একই বিশাল প্রাসাদে থাকে তার তরুণ দেবর সমীর। সমীরের হৃদস্পন্দন স্বপ্নার প্রতিটি হাসিতে বেড়ে যায়, কিন্তু তার অনুভূতি রয়ে গেছে বুকের গভীর অন্ধকারে আটকে। এই বিশাল বাড়িটিতে এখন মাত্র দুইটা নিঃশ্বাস খুব কাছাকাছি থাকে, স্বপ্না আর সমীর। স্বপ্নার স্বামী রাজীব শহরে। মাসের পর মাস কেটে যায়, তার সামান্য এক টুকরো খবরও আসে না। দিনে সব স্বাভাবিক,
কিন্তু রাত নামলেই এই প্রাসাদের দেয়াল ফিসফিস করে ওঠে, কেউ আছে যার হৃদয় কারোর জন্য নড়ে উঠছে। এক ভেঙে পড়া একা ভাবি আর এক নীরবে জ্বলতে থাকা দেওর, একই ছাদের নিচে। হৃদস্পন্দন যেন একে অন্যকে ডেকে বেড়ায়। যখন কাছে আসার কারণ হয়ে যায় মন, তখন সীমারেখাগুলো আস্তে আস্তে গলতে শুরু করে।
রাত বারোটার আগের সন্ধ্যার সময় সমীর রান্নাঘরে কাজ করছিল। হঠাৎ পায়েলের খুব মৃদু শব্দ। সে ঘুরে তাকাতেই স্বপ্না তার খুব কাছে দাঁড়িয়ে। স্বপ্না চোখে চোখ রেখে বলল, সমীর, আজ রাত ঠিক বারোটায় আমার সাথে দেখা করো, জরুরি কথা আছে, দুজনেরই লাভ হবে। সমীর থমকে গেল। ভাবি, রাত বারোটায়? স্বপ্না এক কদম আরও কাছে এসে বলল, সময় তখনই সবচেয়ে ভালো যখন পুরো দুনিয়া ঘুমিয়ে থাকে। ঠিক তখনই মালতী আর হরিদাস রান্নাঘরে ঢুকে পড়ল। স্বপ্না দ্রুত পিছিয়ে গেল। ছাড়ো সমীর, এখন কেউ দেখে ফেলবে, আর শরীর ভালো নেই, কাল রাত বারোটায় এসো সময় মতো। স্বপ্না চলে গেল। সমীর তাকিয়ে রইল তার চলে যাওয়া দেখে। তার মনে শুধু একটাই প্রশ্ন, স্বপ্না আসলে চান কি? বাইরে বৃষ্টি, ভিতরে নিস্তব্ধতা। সমীর শুয়ে থেকেও ঘুমাতে পারছে না। ঘড়ির টিকটিক তার হৃৎপিণ্ডের শব্দ আরও তীব্র করে তুলছে। শেষমেশ সে ধীরে নীরবে স্বপ্নার ঘরের দিকে হাঁটল। একটা হালকা নক, ভেতর থেকে স্বপ্নার ফিসফিস, এসো। সমীর দরজা খুলল। ঘরের আলো মৃদু, বৃষ্টির শব্দ, আর ভেতরে নরম উষ্ণতা। স্বপ্না জানালা থেকে ঘুরে এসে সামনে দাঁড়াল। চোখে শান্তি, সঙ্গে এক অদ্ভুত ব্যাকুলতা। স্বপ্না বলল, তুমি জানো না সমীর, আমি এই ঘরে কতটা একা। সমীর ধীর গলায়, জানি ভাবি। স্বপ্না তার হাত ধরে ফেলল।
মাত্র এক মুহূর্তের জন্য। কিন্তু সেই মুহূর্তেই সবকিছু বদলে গেল। তুমি পাশে থাকলে মনে হয় আমি কারো কাছে গুরুত্বপূর্ণ। সমীর আর হাত ফেরত নিতে পারল না। আপনি সবসময় গুরুত্বপূর্ণ। স্বপ্নার চোখ ভিজল, কিন্তু হাসল। যদি বলি তোমাকে আমার ভালো লাগে, তুমি কি আমাকে ভুল বুঝবে? সমীরের কণ্ঠ থেমে গেল। না। ঠিক তখনই হাওয়ার ঝাপটা দরজায় আছড়ে পড়ল। দুজনেই চমকে উঠল। স্বপ্না ফিসফিস করল, দেখলে সমীর, সম্পর্ককে হাওয়াও পর্যন্ত ভয় দেখায়। স্বপ্না আরও কাছে এসে বলল, কিন্তু যদি ভয় পেতে থাকি, রাতগুলো কেটে যাবে। সে সমীরের হাত নিজের বুকে রাখল। ধুকপুক শব্দ স্পষ্ট। এই ধ্বনি বলছে, আজ আমরা ভয় পাব না। সমীর কিছু বলার আগে স্বপ্না তার হাত চেপে ধরল। কাল রাত এই সময় দরজা আমি নিজেই বন্ধ করব। সমীরের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল।
পরের দিন স্বপ্না স্বাভাবিক আচরণ করছে, কিন্তু চোখ সমীরের চোখে পড়লে একটা ছোট্ট হাসি দেয়। সেই হাসি সমীরকে পাগল করে দেয়। রাত এগারোটা আটান্ন মিনিট, ঝড়ো রাত। সমীর ধীরে ধীরে স্বপ্নার ঘরের দিকে গেল। দরজা খোলা, হালকা হলুদ আলো। স্বপ্না আয়নার সামনে চুল ঠিক করছে। আয়না থেকেই তাকাল, চোখে তীব্র শিহরণ। সমীর, আজ তো তুমি সময়ের আগেই এসেছ। স্বপ্না কাছে এসে দরজা বন্ধ করল। এইবার তালা লাগাল। সেই শব্দে সমীরের নিঃশ্বাস থেমে গেল। স্বপ্না খুব কাছে এসে দাঁড়াল।
ভুল বুঝবে না তো?
আমি আপনাকে সবসময় সম্মান করেছি।
তাই তো তোমাকে আমি ডেকেছি।
সমীর কাপা হাতে স্বপ্নার হাত ধরল। স্বপ্নার শ্বাস থেমে গেল। ঠিক তখনই টক টক টক, দরজায় জোর নক। লক্ষণ। ভাবিজি, সব ঠিক আছে? স্বপ্না, হ্যাঁ ঠিক আছে, ঘুমাতে যাও। নিঃশব্দতা। স্বপ্না তাকালো সমীরের চোখে। কাল সব বদলে যাবে। সমীর, কিভাবে? স্বপ্না এগিয়ে এসে,
কাল রাত আমি আর শুধু ভাবি থাকব না।
সমীরের হৃৎস্পন্দন থেমে গেল।
স্বপ্নার ফোন বেজে উঠল। স্ক্রিনে রাজীব। স্বপ্না স্বাভাবিক থাকার চেষ্টা করল, হ্যালো। রাজীব ক্লান্ত বলায়, কেমন আছো স্বপ্না? স্বপ্না,
ভালো, শুধু ঘুম আসছে না।
রাজীব, কাল চাইলে আসতে পারি। স্বপ্নার হৃদয় জমে গেল, তবুও বলল,
না, কাজ শেষ করে এসো, আমি ঠিক আছি।
স্বপ্না চুপচাপ বসে রইল। তারপর ধীরে সমীরের ঘরের দিকে হাঁটতে লাগল। হালকা নখ। সমীর দরজা খুলে অবাক, তুমি এসেছ? স্বপ্না ফিসফিস, নিজেকে আটকাতে পারিনি। সমীর কাছে এসে বলল,
আজ যদি ভয় পাই, এই ভালোবাসা কখনো সত্যি হবে না।
স্বপ্না মৃদু কাঁপা গলায়,
ভয় আছে, কিন্তু তুমি আছো।
সমীর তার হাত ধরল। দেয়ালগুলো যেন অদৃশ্য হয়ে গেল। স্বপ্না বলল,
যদি রাজীব সত্যিই কাল ফিরে আসে?
সমীর,
তাহলে আজ রাত আমাদের শেষ রাত হওয়া উচিত নয়।
তাহলে আজ আমরা থামব না।
স্বপ্না সমীরের বুকে মাথা রাখল।
ভর দাও, খুব ক্লান্ত হয়ে গেছি।
আচ্ছা, ঘুমাও।
ঠিক তখনই প্রাসাদের ঘণ্টি জোরে বাজল। সমীর জানালা দিয়ে দেখল কাউকে ছায়ামূর্তি দাঁড়িয়ে। স্বপ্না ভয় বলল, এ কি রাজীব, নাকি এমন কিছু যা আমাদের সব প্রকাশ করে দেবে? ঘুমটি বাজতেই থাকল। স্বপ্না আসতে বলল,
হৃদয়ে থেকো, কিন্তু মনে রেখো, সম্মান সবকিছুর ওপরে। ভালোবাসার নাম সবসময় পাওয়া যায় না, কিন্তু অনুভূতি অমর হয়ে থাকে।
গল্পটি ভালো লেগে থাকলে sr short films চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।